হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। কোয়েশ্চেনটা দিয়ে দিয়েছি, what was Varna system, অর্থাৎ বর্ণ ব্যবস্থা কি, এই নিয়ে আলোচনা করবো। তোমাদের মেজর যে থ্রি হিস্ট্রি রয়েছে থার্ড সেমিস্টার এনইপি বা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ, তোমাদের জন্য কিন্তু আজকে এই ক্লাসটি নিয়ে আলোচনা করবো, what is Varna system, মানে বর্ণ ব্যবস্থা কি। তো এই বিষয়টা আলোচনা করার পূর্বে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে বা অনলাইনে আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তোমরা দেখতেই পাচ্ছ six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে এগারোশো নিরানব্বই টাকা মাত্র। এবার এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো প্যাকেজ পাচ্ছ, হ্যাঁ, পুরো ছটা সাবজেক্টে যে প্যাকেজ, সেই পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র এগারোশো নিরানব্বই। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। তো দেখো, তোমাদের যে সিলেবাস আলোচনা করেছিলাম, যে বুক লিস্ট আলোচনা করেছিলাম, সেখানে আমি বলেছিলাম সেই সিলেবাসে যে তোমাদের কিন্তু মেজর থ্রিতে দেওয়া বর্ণ, জাতি এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে, যেই টাইমিং পিরিয়ড বলা হয়েছে সেই টাইমিং পিরিয়ডে। তো আজকের যে বিষয়টা আমি আলোচনা করব বর্ণ সিস্টেম একেবারে ডিটেলসে। আশা করছি যে আজকের ক্লাসের পরে তোমাদের বর্ণ সিস্টেম নিয়ে আর কোনো রকম সমস্যা হবে না। দেখো, মানে বেসিক্যালি আমি একটা অধ্যাপক সুনীল চট্টোপাধ্যায় একটা কোটেশন দিয়েছি, যদি কোটেশন দিয়ে লেখা শুরু করতে পারো, এটা থ্রি মার্কস বা সিক্স মার্কসের যাই আসুক না কেন তোমাদের নাম্বারটা ভালো আসবে। কি বলছে, ভারতে বর্ণ বৈষম্যের সূচনা হয়েছিল ঋগ বৈদিক যুগের পূর্বে, আর্য ইতিহাসের ইন্দো ইরানি পর্বে। অর্থাৎ ঋগ বৈদিক যুগের পূর্বে যদি আমরা ধরি, তাহলে যখন আর্যরা ভারতবর্ষে আসে তাদের মধ্যে কিন্তু কোনো ক্লাসিফিকেশন ছিল না, তাদের মধ্যে কোনো বর্ণভেদ অনুযায়ী কোনো ভাগ ছিল না। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি যে বর্ণ চারটা হয়েছিল সংখ্যায়, তাই না? তাহলে প্রথমত যে বর্ণ ব্যবস্থার যে আমাদের ভারতের সূত্রপাত হয়েছিল, এই নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে নানা মতবিরোধ রয়েছে যে অ্যাকচুয়ালি বর্ণ সিস্টেমটা কি, বর্ণ বলতে সেই সময় কাদের বোঝাতো ঋগ বৈদিক যুগের পূর্বে, এই নিয়ে আজকের ক্লাসটি বিস্তারিত আলোচনা করব। দেখো, আর্যরা যখন ভারতে আসে তখন তারা সপ্ত সিন্ধাব অঞ্চলে বসবাস করে, অর্থাৎ সিন্ধু এবং তার উপনদী সংলগ্ন যে এলাকা ছিল সেই এলাকায় কিন্তু আর্যরা বসবাস করত। এবং আর্যরা তাদের গায়ের রঙের ভিত্তিতে কিন্তু যে কৃষ্ণকায় আর্যরা শ্বেতকায় আর্যদের থেকে নিজেদেরকে পৃথক বলে মনে করত। অর্থাৎ শ্বেতকায় যারা ছিল, মানে সাদা চামড়ার মানুষ যারা ছিল, তারা কিন্তু কালো চামড়ার মানুষগুলোকে আলাদা বলে মনে করত। এবং সোসাইটিতে যত নিচু নিচু মানের কাজগুলো সেই কালো চামড়ার মানুষগুলোকে করতে কিন্তু বাধ্য করত।
তাহলে আশা করি বুঝতে পারলা যে কি করে শ্বেতকায় মানে মানুষেরা কি করে কৃষ্ণকায় মানুষদের কিন্তু আলাদা চোখে দেখতো, আলাদা নজরে দেখতো। এইভাবে করে কিন্তু এক সময় কিন্তু বর্ণ, বর্ণ বলতে প্রথম অবস্থায় যেটা বোঝাতো সেটা কিন্তু কালার, বোঝা গেল। এই যে গায়ের রঙের ভিত্তিতে যে সোসাইটির শ্রেণী বিভাগ হলো, অর্থাৎ তোমার কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ, এই কালারটা কম্বিনেশনটাকে কিন্তু বোঝানো হয়েছে। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি কি, পরবর্তীকালে অর্থাৎ ঋগ্বৈদিক যুগের পরবর্তীকালে আমরা দেখি বর্ণর সংখ্যা দাঁড়িয়েছে, বা ঋগ্বৈদিক যুগ থেকে বর্ণের সংখ্যা দাঁড়িয়েছে চারটি। ঋগ্বেদের পুরুষ সূক্তের দশম শ্লোকে বলা হয়েছে বা দশম মণ্ডলে বলা হয়েছে কি, ব্রহ্মার মুখমণ্ডল থেকে ব্রাহ্মণের উৎপত্তি। মুখমণ্ডল মানে কি? ফেস, ঠিক আছে। ব্রহ্মার মুখমণ্ডল থেকে কি বলছে? ব্রাহ্মণের উৎপত্তি। আচ্ছা, তারপরে বলছে বাহুদয় থেকে বৈশ্যের উৎপত্তি। বাহুদয় বলতে দুটো হাত, দুটো হাত থেকে উৎপত্তি হয়েছে কার? ক্ষত্রিয়। দেন বলছে উরুদেশ, উরুদেশ বলতে পেট পিঠ, এই যে সংলগ্ন এলাকা, এই এলাকাটার প্রসঙ্গটা বোঝানো হয়েছে যে এখান থেকে উৎপত্তি হয়েছে বৈশ্যের। এবং পদযুগল থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে শূদ্রের। অর্থাৎ এই যে একটা পুরো ব্রহ্মার সঙ্গে যে তুলনা করা হলো, এখানে কি দেখো, ব্রহ্মার মুখমণ্ডল মানে ফেস, এটা আমাদের বডির মধ্যে মাথা হচ্ছে সবচেয়ে ওপরের মানে এলাকা, যার জন্য ঋগ্বৈদিক ব্রাহ্মণ্য সমাজে ব্রাহ্মণদের অবস্থান ছিল সবার ওপরে। এটা বোঝাতেই কিন্তু পুরুষ সূক্তের দশম যে মণ্ডল আছে সেখানে কিন্তু এরকমটা উল্লেখ করা হয়েছে। তারপরে স্থানকে, তাহলে মাথা থেকে একটু নিচে নেমে আসলে দুটো বাহু পাচ্ছ, তাহলে বাহুদয়ে কাদের অধিষ্ঠান? বাহুদয়ে অধিষ্ঠান হলো ক্ষত্রিয়র। আর একটু নিচে নেমে যাও উরুদেশ, উরুদেশ থেকে কার উৎপত্তি হয়েছে? বৈশ্যের। আরো একেবারে নিচে নেমে যাও, সবার নিচে কে আছে? শূদ্র। অর্থাৎ একেবারে পদযুগল থেকে শূদ্রের উৎপত্তি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই বিষয়টা। এবার আমরা দেখি বর্ণ, বিশেষ করে বর্ণ ব্যবস্থা আমরা চারটা ভাগে ভাগ করা হয় পরবর্তীকালে পেশার ভিত্তিতে এবং সমাজের অবস্থানের ভিত্তিতে। প্রথমে যারা ছিল তাদের ব্রাহ্মণ বলা হতো, দ্বিতীয়তে ক্ষত্রিয়, তৃতীয়তে বৈশ্য এবং চতুর্থতে শূদ্র। ব্রাহ্মণদের কাজ ছিল পূজা অর্চনা করা এবং বিদ্যা চর্চা বা পড়াশোনা করা। ক্ষত্রিয়দের কাজ ছিল দেশ শাসন বা দেশ রক্ষা করা। বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত ছিল এরা। এবং শূদ্র কি করতো? সেবা করতো। কাদের সেবা? এই একটা বর্ণ, দুটো বর্ণ, এই তিনটা বর্ণের সেবা করতো কারা? এই ওপরের যে তিন বর্ণের সেবা করতো শূদ্ররা। তাহলে ঋগ্বৈদিক ব্রাহ্মণ সমাজে ব্রাহ্মণদের কাজ ছিল কি ছিল? যাগযজ্ঞ করা, পূজা অর্চনা করা, বিদ্যা চর্চা করা, পড়াশোনা করা, এগুলো সমস্ত কাজ ছিল কাদের? ব্রাহ্মণদের। তারপরে কাদের কাজ ছিল? তারপরে ছিল অবস্থান ক্ষত্রিয়। এদের কাজ ছিল দেশ শাসন করা এবং দেশ রক্ষা করা এবং প্রজাদের স্বার্থ রক্ষা করা।
বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য করা, ঠিক আছে, এরা ছিল বণিক সম্প্রদায় বলতে পারো। এবং শূদ্রদের কাজ ছিল ওপরের তিন বর্ণের সেবা করা বা প্রভুর সেবা করা। তো আশা করি আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। এর পরবর্তী দিন নতুন একটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে। প্রথমত আমি ছোট ছোট ক্লাসগুলো দিচ্ছি এবং বড় বড় বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে, এবং লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু করতে একেবারে ভুলবে না। আর ক্লাসটি শেষ করার আগে একটা কথা বলবো, রেজিস্ট্রেশনটা তাড়াতাড়ি করে নাও, কারণ আমাদের পয়লা আগস্ট থেকে ক্লাস অলরেডি শুরু হয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.